Hello friend, welcome back to my channel Kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে রেডি হয়ে নিয়েছি এখন। ওই দেখো ওখানে বসে আছে দিদি, ওই যে দিদি।
হাই হাই সবাইকে হাই।
আর এদিকে তোমাদের কাকু রেডি হচ্ছে। তো আমরা এখন যাবো একটু ঘুরতে। এই যে দেখছো প্রীতম দাঁড়িয়ে আছে, এই যে গাড়ি দাঁড়িয়ে আছে আমাদের জন্য। আর এদিকে দেখতেই পাচ্ছ শানু আমাদের নিয়ে যাবে, সবসময় শানু আমাদেরকেই ঘোরায়, মিথ্যে না?
আমার ফোনটা ধরো।
তো দেখো আমরা এখন চলে এসেছি দাদার দোকানে, আর এখানে প্রীতমের এক দিদি আর এক বোন দেখা করতে এসেছে। এই যে প্রীতমের এক বোন, এই যে প্রীতমের এক দিদি, এরা ভীষণ প্রীতমকে ভালোবাসে, তাই জন্য প্রীতমকে এখানে
করবো না, আমার কোনো ইচ্ছা নেই।
তো
আমি দেখেই অবাক।
তো ওরা প্রীতমকে দেখেই বলছে অবাক হয়ে গেছে, ওরা প্রীতমের জন্য কেক নিয়ে এসছে, এখানে কাটবে, ভীষণ ভালো লাগছে। দেখো দিদিরা এতটা ভালোবাসে ভাইকে, যেই জন্য ভাইয়ের এখানে কেক কাটবে বলে ভাইয়ের জন্য কেক সাজাচ্ছে, আইসক্রিম ক্যাডবেরি সব দিয়ে। দেখতে পাচ্ছ কতটা ভাইকে ভালোবাসে। এই যে প্রীতমের মিষ্টি দিদি আর বোন, দেখেছো? দেখো এখানে কেক কাটবে, আমাদের কাকু ওখানে বসে আছে। দেখো এই যে দাঁড়িয়ে আছে প্রীতমের দুই বন্ধু বলতে পারো বা দাদা।
সত্যি বুকটা ভরে যায়।
এখানে দাদার দোকানে ভালোবাসার মানুষরা যারা দিদিরা প্রীতমের জন্মদিন সেলিব্রেট করছে এখানে, সেখানে এখানে যখন কেক কাটা হবে, প্রীতমের জন্মদিন পালন হচ্ছে এখানে আবারও। মানে যাদের বাড়িতে এসেছে তারা এত জন্মদিন করেছে, এই জন্য এখন জন্মদিনের পর্ব চলছে একের পর এক। এখানে এখন আমার দাদার দোকানে প্রীতমের জন্মদিন হচ্ছে।
তুমিও ঘুরে দাঁড়াও এদিকে।
এটা কেমন অফ আছে কেন?
এই বছরের লাস্ট বার্থডে কেক, এই বছরের লাস্ট বার্থডে কেক। তোমার মোবাইলটা বন্ধ করো না, এই তোমারটা বন্ধ করো। পান পান না, কেক খাই না।
Happy birthday.
এটা প্রীতমের কাকুর দোকান, মানে প্রীতমের দোকান।
দেখো কত ভালোবাসার মানুষ এখানকে প্রীতমকে ভালোবাসে, আমাদেরকে দেখতে এসছে।
বাড়ি চলে এসেছি, তোমাদের তো দেখালাম যে ওখানে প্রীতমের ভালোবাসার কত দিদিরা সবাই এসেছিলো। প্রীতমের জন্মদিনটা অনেক কদিন আগে হয়ে গেছিলো, সেই জন্য প্রীতমের দিদিরা এই বাড়ির দাদার দোকানে বসে সেলিব্রেট করলো, তোমাদের দেখালাম। ওখানে কেক কাটলো, সবাইকে আইসক্রিম খাওয়ালো, মানে তারপর কি বলবো, মানে আমাকে পেয়ে ওরা ভীষণ খুশি হয়েছে, এতটা ভালোবাসা ওরা দিয়েছে। ওরা আমার জন্য কিছু আনতে পারিনি বলে এমন করছিল, বলছে না কাকিমা তুমি আমার মা, তুমি একটা কিছু কিনে নেবে। মানে যতবার না চেষ্টা করেছি ততবার সেটাও শোনেনি, এতটা আমার মানুষকে ভালোবাসে। তোমরা সেটা ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখেছো। তো চলো এই জাস্ট বাড়ি আসলাম, এসে চুড়িদার ছেড়ে ফেলেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনকে টং করে বাজিয়ে দেবে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসবো পরের ভিডিওতে। টাটা।